Hello students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য তোমরা যারা দু হাজার পঁচিশে Madhyamik পরীক্ষা দিতে চলেছ। তাই আমরা যে ভিডিওটি আজকে করছি
পঞ্চম অধ্যায় অর্থাৎ আলোর চ্যাপ্টার নিয়ে।
আমরা প্রত্যেকটা সাবজেক্টের chapter wise একটা সাজেশন তৈরি করতে হবে। চলে আসছি আমরা সরাসরি সাজেশন। alok bighan অধ্যায় পাঁচ আলো, এমসিকিউ থাকছে দুটি, ভিএসএ কিউ থাকছে দুটি, এসএ কিউ থাকছে দুটি এবং লং অ্যান্সার থাকছে দুটি, ছ নম্বর, টোটাল থাকছে টুয়েলভ মার্কস, অর্থাৎ বারো মার্কস থাকছে alok bighan থেকে। এমসিকিউ এমসিকিউ কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। প্রতিটি প্রশ্নের জন্য মান থাকবে এক। এখানে বেশ কিছু কোশ্চেনকে আমরা লাল কালি দিয়ে আমরা অ্যারো চিহ্ন দিয়েছি, যেগুলোকে আসবার সম্ভাবনা বেশি মনে করা হচ্ছে সেগুলোকেই আমরা লাল কালি দিয়ে অ্যারো চিহ্ন অথবা কোথাও টিক মার্ক করে দেওয়া হয়েছে। তোমরা সমস্ত কোশ্চেনগুলোই দেখবে, সমস্ত কোশ্চেনই শর্ট কোশ্চেনের ক্ষেত্রে ইম্পর্টেন্টই হয়, অর্থাৎ যে কোনো কোশ্চেনই আসতে পারে। তবু তা সত্ত্বেও আমরা কিছু সম্ভাব্য কোশ্চেনকে আমরা লাল অ্যারো চিহ্ন বা লাল কালি দিয়ে আমরা দাগ দিয়েছি, যাতে তোমরা এগুলো অবশ্যই পড়বে। এমসিকিউ যেমন এখানে প্রথম যে কোশ্চেনটি করা হয়েছে, দাঁতের ডাক্তাররা কোন দর্পণ ব্যবহার করেন? কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, বেশ কয়েকবার পরীক্ষায় এসছেও, তোমরা টেস্ট পেপারও এই ধরনের কোশ্চেন অবশ্যই দেখেছো। তারপরে এরকম মোট কোশ্চেন রাখা হয়েছে এখানে তেরোটি, আরও দুটি যোগ করা হয়েছে, অর্থাৎ চোদ্দ পনেরো, মোট পনেরোটি তোমাদের এমসিকিউ কোশ্চেন করা হয়েছে। এর মধ্য থেকে alok bighan থেকে দুটি থাকবে। ভিএসএ কিউ প্রতিটি প্রশ্নের মান এক্ষেত্রেও এক। এখানেও কিছু আরো চিহ্ন দেওয়া হয়েছে, লাল আরো চিহ্ন। বিবর্ধ কাচ হিসাবে কোন প্রকারের লেন্স ব্যবহৃত হয়? মায়োপিয়া বা স্বল্পদৃষ্টি, এই অ্যান্সারগুলো করে দেওয়া হয়নি, তোমরা একটু বই খুঁজে করে নেবে। অবশ্যই প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে তোমরা পড়বে। বেশ কিছু কোশ্চেনকে আমরা ইম্পর্টেন্ট মনে করে সম্ভাব্যভাবে আমরা লাল কালির দাগ দিয়েছি। এখন আসছে প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন।
কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো, যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। বিচ্ছুরণ কেন হয়? তারপরও এখানে আরও কতগুলো কোশ্চেন, নটা কোশ্চেন করা হয়েছে সংক্ষিপ্ত উত্তরধর্মী, এবং এখানে তিনটি লাল অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে। দ্বিধাতব পাতে ব্যবহৃত হওয়া লোহার সেতুর প্রান্ত রোলারের উপর রাখা হয় কেন, এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও ও এর রাশিমালা নির্ণয় করো। এই চার নম্বরের প্রশ্নটি তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের মান আরও কিছু করা হয়েছে, ওইখান থেকে নটা কোশ্চেন ছিল, আর এখানে আমরা আরও কিছু কোশ্চেন অ্যাড করেছি পরবর্তীতে। যেহেতু চ্যাপ্টারটা অনেক বড় এবং দীর্ঘ চ্যাপ্টার, তাই আরও কিছু কোশ্চেনকে আমরা সাজেশনের মধ্যে এনেছি। এখানে পাঁচটি কোশ্চেন রাখা হয়েছে, আরও যুক্ত করা হয়েছে, অর্থাৎ নয় পাঁচ চোদ্দোটি কোশ্চেন আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী থেকে এনেছি। এবার আসছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, থাকবে দুটি, মান তিন, অর্থাৎ তিন মান করে প্রত্যেকটি মার্কস থাকছে তিন, এরকম তোমাদের দুটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। প্রথম যে কোশ্চেনটা আছে, প্রিজমে আলোক রশ্মিটা খুব দ্রুত চলেই গেল। যাই হোক, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে দেখতে পারো বা আবার রিপিট করেও তোমরা পজ করেও দেখতে পারবে। এখানে তিনটি কোশ্চেনকে লাল দাগ দেওয়া হয়েছে, অর্থাৎ সম্ভাবনাময় তিনটি কোশ্চেন এখানে রাখা হয়েছে। তারপরে আরও একটি কোশ্চেন, এখানে চারটি কোশ্চেন আছে, তার মধ্যে একটি কোশ্চেনে আমরা লাল দাগ দিয়েছি। Madhyamik দু হাজার পঁচিশ physical science suggetion, এখানেও দুটো কোশ্চেনে লাল দাগ দেওয়া আছে। একটি কোশ্চেন, একটি প্রিজমের প্রতিসারক কোণ থার্টি, একটি প্রতিসারক তলে সিক্সটি কোণে কোনো আলোক রশ্মি আপতিত হলে নির্গমন কোণ কত হবে এবং চ্যুতি থার্টি ডিগ্রি, চ্যুতি কোণ থার্টি হলে। একটু অঙ্ক টাইপের কোশ্চেন এগুলো। এখানে থাকছে মায়োপিয়ার কি কারণ অথবা কখন হ্রস্ব দৃষ্টি ত্রুটি দেখা যায়, এই ত্রুটির প্রতিকার আলোচনা করুন। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা চেষ্টা করবে সকল কোশ্চেনগুলোই সঠিকভাবে তৈরি করতে। তাহলে বন্ধুরা আজকে এখানে রাখছি, আগামী দিন আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Good bye.